হুম, এই যে পান্তা ভাত, এটারে পান্তা ভাতটা মেখে নেব। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এই তেত্রিশ বত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসে আমরা চলে আসলাম পান্তা ভাত খাবো। পান্তা ভাত খাবো, সাথে থাকবে তেলাপিয়া মাছ ফ্রাই, সাথে থাকবে সালাদ, সাথে থাকবে পেঁয়াজ, কাঁচামরিচ। একদম যে তাপমাত্রা শরীর শীতল করে দেবে। এই গরমেই তো পান্তা ভাত খাওয়ার সময়, অরিজিনাল সময়।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো খালি
আপনারা সাথে থাকবেন, ভিডিওটা না টেনে পুরাটাই দেখবেন।
এত চালাকি, এত চালাকি।
এই যে পান্তা ভাত, এই যে পান্তা ভাত, তো সাথে নিচ্ছি এই যে সালাদ, এই যে টমেটো সালাদ, কাঁচামরিচ, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আর সাথে এই যে নিচ্ছি তেলাপিয়া মাছ। ভাত খাবো বাসনে, বাসনে খুব ভালো, ঠান্ডা ঠান্ডা খুব ভালো। এই যে পান্তা ভাত আমরা নিব এখন, সাথে নিব একটা মাছ, তেলাপিয়া মাছ নিব, আর একটা মাথা নিব, তারপরে নিব হলো বিগ সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজ না হলে চলে না। তারপরে নিব দুইটা কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ নেব। তারপর নেব সালাদ, সালাদ দিয়ে পান্তা ভাত খুব মজা হবে। তারপরে নিব হলো পানি, পান্তা ভাতের পানি। হুম, এই যে পান্তা ভাত, এটারে বলে পান্তা ভাত। এই যে লবণ দিয়ে হ্যাঁ, পান্তা ভাতটা মেখে নেব। এবার সালাদটা দিয়েও মাখায় নেই, লেবুটা সাইডে রেখে দিই, লেবুটা পরে। কাঁচামরিচ, হুম হুম এক প্লেট ভাত খাবো, পুরা শরীর ঠান্ডা হয়ে যাবে। আর মাছ দিয়ে তো মাছ দিয়ে তো আরও জমবে, পুরো তেলাপিয়া মাছ। এই দেখেন, হুম হুম হুম।
তেলাপিয়া মাছ দিয়ে পান্তা ভাত খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট। আর একটু, আর একটু খাই, এবার খাবো। হুম হুম আপনার বাসায় ট্রাই করেন, বেশি কিছু না। পান্তা ভাত নেবেন, পানি দেবেন, দুটো কাঁচামরিচ নেবেন, একটা পেঁয়াজ নেবেন, মাছ ভাজা নেবেন, যে কোনো মাছ ভাজা, এইগুলো খুব মজা হবে। আর এরকম বাসনের খাওয়ার তো স্বাদই আলাদা। হুম, সত্যি সত্যি মনে হয় জান্নাতি খাবার। গরিব মানুষের এই খাবারটি দরকার। আর গরিব মানুষ থেকে এই পান্তা ভাত খাওয়া প্রচলিত হয়েছে, বড় লোক আর পয়সাওয়ালার থেকে না। পয়সাওয়ালারা খায় নাই না, গরিব মানুষের ক্ষুধা পেটে খাইতে তখন দেখে পান্তা ভাত উপকারী ভাত, খাওয়াই অনেক ভালো, সবাই খায়। এখন গরিবরা কম খায়, ধনীরাই বেশি খায় আসলে। এখন শখে খায়, গরিবদের শখ না, গরিবদের বাস্তবে খায়। এই যে আরেকটা খাই। হুম হুম এই যে পুরো এই পানিটা, পুরো এই যে পান্তা ভাতের এই পানিটা, পানিটা দেখছেন, ভাত আর পানি, এই পানিটা, এই পানিটা যদি আহ খুব ভালো, আপনি বেশি খেয়ে দেখবেন ঘরে, ঠিক আছে? আর আমার এরকম ভিডিও পেতে হলে আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি তো নতুন নতুন, আপনারা একটু করবেন, পাশে থাকবেন, ছোট ভাই হিসেবে থাকবেন বা বড় ভাই হিসেবে থাকবেন, থাকবেন, আপনারাই আমার আপনজন, থাকবেন। রাখি, আল্লাহ হাফেজ।